টুকাই, বিবি নূর এবং রাশেদ যারা ডেলি চাঁদা উঠায়।
এখানে এসে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে।
দর্শক দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নুরুল হক নূর।
মূলত আজকে আমাদের একটি বিক্ষোভ মিছিল ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের দোসর তাদেরকেও নিষিদ্ধের দাবি আমরা দীর্ঘ সময় জানিয়ে আসছি। আমরা নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে আমরা অভিযোগপত্র দিয়েছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবর অভিযোগপত্র দিয়েছি। আমাদের কাছে তথ্য আছে জাপার কাদের উপর ভর করে আপা ফিরে আসার একটি চেষ্টা করছে। আজকে যখন আমরা মশাল মিছিল শেষে আমি এবং নুরুল হক নূর কথা বলা শুরু করব, প্রেস ব্রিফিং চলা অবস্থায় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আমাদের কার্যালয়ের সামনে এসে হামলা চালিয়েছে। আমরা জানতে চাই আমাদের উপর যে হামলা করলো, শুধুমাত্র কার্যালয়ের সামনে না, আমাদের কার্যালয়ের ভিতর ঢুকিয়ে ঢুকে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে। এই হামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার স্বরাষ্ট্র উপদেষ্টার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টার ইন্ধন ছিল কিনা সেটা আমরা প্রেস সচিবের কাছ থেকে জানতে চাই।
ভাই মোবাইলগুলো নিচে নামান না।
তখন উনি দুই হাজার আঠারো সালে উনি বাংলাদেশের একটা মেজর মুভমেন্টকে নেতৃত্ব দিয়েছিলেন, সেই কোটা, এমপি কোটা মুভমেন্টের উনি নেতৃত্ব দিয়েছিলেন। তার সাহস, এবং আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আপনি দেখেন যখন আন্দোলনে তার পুরো গণ অধিকার পরিষদ সবাই ছিলেন, এবং নূরকে উনিশে জুলাই উনিশে জুলাইকে উনিশে জুলাই রাতে ওটা উনিশে জুলাই দিবাগত রাতে ওনাকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে ওখানে নির্মমভাবে টর্চার করা হয়। তো আমি তো আমার কথা বলেছি, এখন ওনাকে আরো ফার্দার অবজারভেশনের জন্য আমরা বলছি তো এটা ইনভেস্টিগেট হবে।
আপনারা এই ঘটনায় ব্যবস্থা নেবেন কিনা সেটা আমরা জানতে চাই। আমি এখানে আছি, আমি কথা বলছি না, আমি কথা বলতে পারলে হবে।
যারা গণতান্ত্রিক আন্দোলনের সহযোদ্ধা, যারা জুলাই যোদ্ধা, যারা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ভূমিকা পালন করেছেন, যারা ফ্যাসিস্ট অপশক্তি বিরোধী আন্দোলনে যারা রাজপথে নেমেছেন, ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনার দোসরদের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছেন, তাদেরকেই উল্টো আইন শৃঙ্খলা বাহিনী যে নৃশংস হামলা চালিয়েছে, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করবার যারা দুঃস্বপ্ন দেখছে তাদেরকে আমরা পরিষ্কার বার্তা দিয়ে দিতে চাই, জুলাই বিপ্লবীরা বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগও রাজনীতি করতে পারবে না এবং জাতীয় পার্টিরও বাংলাদেশে।